হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। চমৎকার কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখিয়ে দেবো, একদম লেটেস্ট চলে আসছে ভিউয়ার্স। আজকে আসছে এই কালেকশনগুলো গরমের জন্য কি যে কমফোর্টেবল এই কালেকশনগুলো, একদম গরমের আরাম বলা যায়, গরমের কলিজা ঠান্ডা করা কালেকশন ভিউয়ার্স। জমজম সুইজের একদম রেডি কালেকশন, একদম প্রিমিয়ামটা পাচ্ছেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন, লাইক দিয়ে দিয়ে দিবেন, আর সাথে একটা কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। কি সুন্দর একটা কালেকশন দেখেন, সো চোখ ফেরানো যায় না, এত সুন্দর একটা কালেকশন। ভিডিও থেকে ইন রিয়েল আরও বেশি সুন্দর। আর কাপড়গুলো একদমই প্রিমিয়াম, কালারটা দেখেন কি যে স্মুথ একটা সফট কালার ভিউয়ার্স, একদম প্রিমিয়াম একটা কাপড়, লাইট ওয়েট একটা কাপড় হবে। খুব সুন্দর করে এখানে দেখেন এই যে কাপড় দিয়ে লেস আপনার টার্সেল আকারে সেলাই করা হয়েছে, নেকে লেস দিয়ে সেলাই করা হয়েছে, হাতায় কি সুন্দর করে এখানে যে টার্সেলগুলো দেওয়া হয়েছে কাপড় দিয়ে, খুব সুন্দর কম্বিনেশন, পার্পেল কালার টার্সেলগুলো দেওয়া। এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে একটা আপনার হচ্ছে পার্পেল কালার লেস দিয়ে সেলাই করা আছে, চমৎকার। এটা আপনার হচ্ছে back part front part same print হবে, সাথে বাকি পার্ট দেখাই দিব কি কি পাচ্ছেন। সাথে একটা প্যান কার্ড সেলোয়ার পাচ্ছেন, একদম রেডি করা আছে। এগুলো আমাদেরগুলো সেলাইয়ের কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি পাবেন আপনারা, নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন। এটা কমায় এলাস্টিক দেওয়া আছে, আর এখানে আপনার হিপে কিন্তু এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে। আমাদের সেলোয়ারগুলো টোটালি ডিফারেন্ট। আর নিচে হচ্ছে লেস দেওয়া আছে খুব সুন্দর করে, একটা purple colour same solid colour থাকছে। আর হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না ভিউয়ার্স। ওড়নাটা দেখেন কি সুন্দর কালারফুল ওড়না পাচ্ছেন, চমৎকার একটা কালার কম্বিনেশনের ড্রেসটা একদম রেডি করা আছে, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। সাইজ পাবেন 38 থেকে একদম 46 পর্যন্ত। এত সুন্দর একটা কালেকশন, একদম নিউ কালেকশন আজকে চলে আসছে। সো এটা আমরা দিয়ে দিব অনলি আপনাদেরকে 1250 টাকা। আরও একটা কালেকশন নতুন আসছে, এটা দেখেন একদম নিউ কালেকশন, আজকে যা দেখাচ্ছি সব লেটেস্ট কালেকশন ভিউয়ার্স। এটা দেখেন কি যে সুন্দর, একদম সব হচ্ছে একদম স্মুথ সফট কালারগুলো আসছে গরমের জন্য, চমৎকার একটা কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স। নেকি সুন্দর লেস দিয়ে সেলাই করা আছে, সেলাইয়ের কোয়ালিটি পাবেন প্রিমিয়াম সেলাই, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, সেম ম্যাচিং, চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে। এগুলো ডিজিটাল প্রিন্ট করা, একদম জমজম সুইজ লোনের প্রিমিয়াম কালেকশন কটনের মধ্যে। নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, সাথে সেম একটা হচ্ছে আপনার রেডি সেলোয়ার পাচ্ছেন। এই যেটা চমৎকার কালার দেখেন, কালারগুলো দেখেন জাস্ট। এটা নিচে হালকা লেস দিয়ে সেলাই করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, কাপড়গুলো একদমই প্রিমিয়াম পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে সাথে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন, জামার সাথে ম্যাচিং করে কিন্তু প্রিন্টটা ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন, প্রাইসটা থাকছে মাত্র 1250 টাকা। সো নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। আরও একটা আছে এটার মধ্যে একদম লেটেস্ট কালেকশন, এটা আমরা দেখিয়ে দেবো। তিনটা কালেকশন ছিল আজকের ভিডিওতে, প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, একদম লেটেস্ট কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। অবশ্যই একটা করে তিন রকম তিনটা নিয়ে নেবেন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। আর এগুলো রেগুলার ইউজ করার জন্য বেস্ট, অফিস ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়ার জন্য বেস্ট কালেকশন এই গরমের জন্য।
গরমের এসি বলা যায়, একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে এই ড্রেসগুলো পরলে। সো এটা হচ্ছে আপনার হাতায় লেস করা আছে, চমৎকার প্রিন্ট করা আছে, গলায় লেস করা আছে, নিচে লেস করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, একদমই দেখেন কি সুন্দর, প্রচুর কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ থাকছে। প্যান্টের লং থাকছে 38, জামার লং হচ্ছে 42 থেকে 44-এর মধ্যে। আর বডি সাইজ 38 টু 46, 38, 40, 42, 44, 46। এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার কালার কম্বিনেশন বিয়ার্স। প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে, মাত্র 1250 টাকা। যারা শোরুমে এসে পারচেস করবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।